মঙ্গলবার সন্ধ্যার সময় বাড়ি থেকে চুরির ঘটনায় চাঞ্চল্য আরামবাগের ডহরকুন্ডু এলাকায়। গত কয়েকদিনে বারবার এলাকায় চুরি হওয়ার অভিযোগ স্থানীয়দের। ঘটনায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। জানা গেছে, মঙ্গলবার আরামবাগের সালেপুর 2 নম্বর পঞ্চায়েতের ডহরকুন্ডু এলাকার সামন্তপাড়া এলাকার এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরিবারের সদস্যদের দাবি, গতকাল বাড়ির পাশে তারা কীর্তন দেখতে যায়। বাড়ির এক সদস্য 8:30 নাগাদ বাড়িতে এলে তিনি দেখতে পান বাড়ির দরজা খোলা। কাঠের দরজা চাবি লাগানো থাকলেও চাবি লাগানো থাকা বালা ওপরে গেট খোলা হয়েছে দেখে তিনি বুঝতে পারেন বাড়িতে চুরি হয়েছে। এরপরেই তিনি স্থানীয়দের ডাকাডাকি করেন। ততক্ষণে চোর চুরি করে এলাকা ছাড়ে বলে মনে করছেন তারা। পরিবারের সদস্যদের দাবি, বাড়ির ভেতরে ঢুকে আলমারি খুলে সেখান থেকে সামান্য নগদ টাকা সহ সোনার সমস্ত গহনা নিয়ে চম্পট দেয় চোর। বাড়ির বয়স্ক সদস্যরা জানিয়েছেন, বাড়ির সকলে কীর্তন দেখতে গেলেও আমি বাড়িতে ছিলাম। একজন কালো চাদর গায়ে দিয়ে বাড়িতে আসে। আমি বারবার জানতে চাইলেও সে কে তা জানাননি। তারপরেই বাড়ির বৌমা এসে বলে বাড়িতে চুরি হয়েছে। এই ঘটনায় মঙ্গলবার সন্ধ্যায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ডহরকুন্ডু এলাকায়। খবর দেওয়া হয় আরামবাগ থানায়। পুলিশ গিয়ে ঘটনার তদন্ত করেন। স্থানীয়দের অভিযোগ, শুধু মঙ্গলবারই নয়, এর আগেও কয়েকদিন ধরে পরপর চুরি হচ্ছে এলাকায়, আর তাতে করে আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে এলাকার মানুষ। পুলিশ প্রশাসন যাতে দ্রুত এর ব্যবস্থা নেয় তার দাবি জানান স্থানীয়রা। যদি এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত প্রধান বলেন, ঘটনার কথা গ্রামবাসী এবং আমরা পুলিশকে জানিয়েছি। পুলিশের ওপর আমাদের আস্থা আছে। পুলিশ যেন বিষয়টির দিকে নজর দেন তারা দাবি জানাচ্ছি।
8:30টার সময় ওরা সব মা ছেলে ওই বাড়িতে ছিল, গান করছিল, আর আমি এইখানটায় শুয়ে বসেছিলাম। তো যখন ঢুকেছে তখন জানিনি, এইখানটা দিয়ে বেরিয়ে যাচ্ছে যখন, তখন এবার ডাকছি ওকে, কী রে বাপ্পা বাপ্পা, না কিছু না বলেনি।
লোগো কেটে কর।
না বলতে আমি কাঁথার ভেতর থেকে বেরিয়ে এসে যাই হেনকে এসেছি, দেখছি দরজাটা আলগা আর আলমারিটা এমনি ফাঁকা হয়ে রয়েছে, আর অথচ দয়েরও আলো বাইরেও আলো। সে আর কী করবো, আমি ওকে ডাকতে ডাকতে সে এখন বেরিয়ে চলে গেল, একাই ঢুকেছে।
চেনেন কাউকে?
না, চিনতে পারিনি। এখন শীতকাল, সব কালো চাদর গায়ে দিয়ে আছে, এইটাই যা দেখে ফেলেছি।
এর আগেও কি চুরি হয়েছে এখানে?
হ্যাঁ, ওই পাশের বাড়িতে হয়েছে, আমাদের ওখানে বেড়াদের, প্রদীপ বেড়ার বাড়িতে, অশোক হচ্ছে ঘোড়ের বাড়িতে, এই হালে হালেই হচ্ছে সব।
দিয়ে কালকে কখন কি এখানে কখন চুরিটা হয়েছে?
এখানে হয়েছে 8:30টার সময়,
এই একদম সন্ধ্যের পরেই তো?
সন্ধ্যের পরেই।
কি কি গেছে মা?
ওই যে আলমারি ছিল,
সোনা দানা টাকা।
সোনা দানা টাকা মানে ভালোই গেছে। ভাইয়ের আংটি ছিল, বউয়ের কানের দুল ছিল আর হার ছিল, দুটো আংটি গেছে।
ক্যাশ টাকা ছিল নাকি?
ক্যাশ টাকা কিছু ছিল, উনি না থাকা অল্প সে না থাকার মধ্যে।
4-5 হাজার টাকা মতো।
দিয়ে এগুলো নিয়ে চম্পট আপনারা থানায় জানিয়েছিলেন নাকি?
না না, এই তো কালকে হয়েছে।
পুলিশ এসেছিল?
না, শুধু ইনফরমেশন দিয়ে সিভিক পুলিশে ফোন করেছিল আর কি।
আচ্ছা।
আমার কালকে ফোনে কথা হয়েছিল।
আপনার নাম কি মা?
আপনার নাম?
আমার নাম রাসমণি মান্না।
মান্না।
এখানে কি কাজ টাজ কিছু হয় নাকি? মানে কোনো কারখানা আছে, ব্যাগের কারখানা বা এরকম কিছু? না,
না না না।
না, হ্যাঁ, এটা আমাদের বাড়ি
এটা বাড়ি তাই তো?
এই জায়গাটার নাম?
ডহরকুন্ডু।
নাই নিমি দিয়ে ফোন করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুমিও হাঁদা।
আমাদেরকে তো আতঙ্ক হচ্ছে, আমাদেরকে ভয় লাগছে, আমরা রাতের দিকে বেরাতে পারছি না তো। 8:30টার পর থেকে যদি 8টার পর থেকে এরকম হয় তাহলে আমরা বাড়ি থেকে কোথাও যাবো নি? আমাদের তো কাকু, আমরা তো সবাই একা একা বেশি, আর আমাদের এদিকটার লোক সংখ্যা কম আছে। তাহলে এরকম করে কালকে 8:30টার মধ্যে আমার বাড়িতে যে এমনি হরিনাম করে, হরিনাম হয়, হরিনাম করছিলো, আমরা হরিনাম করতে করতে একটু গল্প করছিলাম, ওই 10 মিনিট হয়তো। এদের বাড়ির ছেলেটা আমাদের বাড়িতে গেছে, যে ওর মা আমাদের বাড়িতেই ছিল, এবার আমাকে ওর মাকে ডাকতে গেছে, বলে একটু গল্প করে বলছে মা চলো, বলে তখন কাকিমা বলছে ওইখান থেকে হাঁকছে, বলছে ওরে বেরিয়ে আয় না রে, আমাদের সব শেষ করে দিয়ে চলে গেছে বলে কাঁদছে। এবার আমরা তখন খুব চেঁচেছি, চোর এসছে চোর এসছে করে বলতে আমাদের পাড়া বাখল থেকে সবাই বেরিয়ে চলে আসছে। তখন আর আমরা পাইনি, তখন অনেকই প্রচুর লোক এসেছে। এরা হ্যাঁ, এর পাশাপাশি হয়েছে, সব পাশাপাশি হয়েছে, ধরতে পারেনি।
এর আগেও কোথাও চুরি হয়েছে? কদিন ধরে এরকমটা চলছে?
আজকে এক বছরই হচ্ছে, নাই এখানে নাই ওখানে, পাশাপাশি দূরত্ব মানে হয়নি, কিছুই ব্যবস্থা নিতে পারেনি, করতে পারেনি।
এটা নিয়ে 8টা বাড়িতে চুরি হয়েছে।
অনেকগুলো হয়েছে পাশাপাশি, এবারে হয়েছে এখানে পাশাপাশি অনেক হয়ে গেছে।
এনাদের ছেলে পেশায় কি করেন? সব জমি জায়গার উপরে ব্যবসা?
না, জমি জায়গা আছে, মানে ছেলেটা হচ্ছে ওই মেশিন টেশিন, ওই জমি জায়গার মেশিন টেশিন ওই সব ব্যবসা করে এরকম।
আপনার নাম দিদি?
চন্দনা মান্না,
এই পঞ্চায়েতটা কি?
সালেপুর টু।
সালেপুর 2 পঞ্চায়েত। এই জায়গাটার নাম?
হুম, ডহরকুণ্ডু।
আপনার নাম?
চন্দনা মান্না। হ্যাঁ, যতগুলোই চুরি হচ্ছে মানে সন্ধ্যের দিকে, ওই 8:30 9টার দিকে, 8:30 9টার দিকে হয়ে যাচ্ছে। ওই জন্যই তো বলছে যে একটা কিছু তো একটা ব্যবস্থা।
আমি সেই দিনে বাড়ি থাকিনি, কুটুম বাড়ি গেছিলাম, আমরা সেই এসেছি আর কি। তা আমরা এখানে 7:30 বাজে ওখানে গেছি হরিনাম শুনতে, আমার স্বামী আর আমি দুজন একসাথে গেছি। তারপরে এসে আমি যখন এলুম, এই দরজাটা খুলে ঘরটা ঢুকি, দেখি একটা তালা নেই, এই একটা হচ্ছে বালা নেই, একটা বালায় তালাটা ঝুলছে। এবার আমাকে খুব ভয় লাগে, সবাইকে ডাকি, ফোন করে সবাই আসে যায়। তখন ওরা চুরি করে চলে গেছে। তবে আরও বেশিক্ষণ থাকতো হয়তো, আমাকে দেখতে পেয়ে গেছে, চলে গেছে।
দিয়ে তারপর থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, থানা থেকে পুলিশ এসেছিলো।
দিয়ে তারপর
তারপর পুলিশ ইনকোয়ারি করে গেল, কিছুই নাই।
কি কি নিয়ে গেছিল আপনাদের?
আমার সোনার দুল নিয়ে গেছিলো, আংটি নিয়ে গেছিলো, তারপরে যত সোনা রূপো ছিল নিয়ে গেছিলো, আরও সব টাকা পয়সা যেখানে যায় সব কুড়িয়ে বাড়ি সব নিয়ে চলে গেছে।
আজও রিকভারি কিছু হয়নি?
হ্যাঁ।
আজও কিছু ফেরত পাননি?
না। আচ্ছা, আমাদের পরেও অনেকগুলো বাড়িতে হয়েছে, অনেকগুলো বাড়িতে হয়েছে।
আপনার নাম কি?
দীপালি সামন্ত।
এই জায়গাটার নাম কি?
এটা ডহরকুন্ডু।
ডহরকুন্ডু কোনো পাড়ার নাম?
এটা সামন্তপাড়া।
সামন্তপাড়া। নিয়ে আসে। আর আপনার স্বামী কি করেন পেশায়?
এই সমিতিতে কাজ করে।
কাজ করেন। আপনার স্বামীর নাম?
চণ্ডী সামন্ত।
নমস্কার, আমি সালেপুর অঞ্চলের প্রধান বলছি। গতকাল যে চুরি হয়েছে সেটা আগেও হয়েছিল, আমিও নতুন করে শুনলাম, আপনাদের মুখেও শুনলাম। আর যেটা এটা পুলিশের ওপর আমাদের আস্থা আছে, ওনারা গ্রামবাসীরা পুলিশকে জানিয়েছে, আমরাও জানাচ্ছি। পুলিশে তদন্ত করে এটা চুরিটা যাতে বন্ধ হয় সেটাই আমরা আশা করছি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।